আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি টপিক নিয়ে তৈরি করা হয়েছে। কেননা আপনারা সকলে অবগত আছেন যে বিগত দিনে ভিডিওতে আমি একাধিক ভিডিও আপলোড করেছি এনআইডি কার্ড সংশোধন করার জন্য পর্যাপ্ত ডকুমেন্টস থাকলে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। তবে আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের। পর্যাপ্ত ডকুমেন্টস থাকলেও যাদের এনআইডি কার্ড সংশোধন করা সম্ভব হবে না, চিরজীবনের জন্য এনআইডি কার্ড সম্ভব হবে না পর্যাপ্ত ডকুমেন্টস থাকার ফলে, কিন্তু কাদের এনআইডি কার্ড সংশোধন করা হবে না তা আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, কেননা পর্যাপ্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনার এনআইডি কার্ড সংশোধন করা সম্ভব হবে না। নির্বাচন কমিশন ইসি আপনার আবেদনটি বাতিল করে দিবে। যতবার আপনি এনআইডি কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করবেন ততবারই আপনার এনআইডি কার্ড সংশোধন করার আবেদনটি বাতিল বা নামঞ্জুর করে দেওয়া হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তবে আপনাদের জেনে রাখা উচিত যে এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে পর্যাপ্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও এনআইডি কার্ড সংশোধন হবে না। তবে কাদের ডকুমেন্টস থাকা সত্ত্বেও এনআইডি কার্ড সংশোধন হবে না তা আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে এ টু জেড। এক নাম্বার, মৃত ব্যক্তির এনআইডি কার্ড সংশোধন হবে না। কোনো নাগরিক যদি মৃত্যুবরণ করে থাকে তাহলে তার এনআইডি কার্ডটি সংশোধন করা সম্ভব হবে না আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও। কেননা একজন নাগরিক মৃত্যুর পর ভোটার হালনাগাদের তথ্য নেওয়া হয়, যারা নতুন ভোটার হয় তাদের নতুন তথ্য অন্তর্ভুক্ত করা হয় এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের মৃত তালিকা তৈরি করা হয়ে থাকে। সেক্ষেত্রে মৃত ব্যক্তির এনআইডি কার্ডটি সার্ভার থেকে ডাউন করে দেওয়া হয়, তবে কেন্দ্রীয় সার্ভারে তাদের তথ্যগুলো থাকে। যেমন আপনারা দেখবেন কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তাহলে তার ভোটার লিস্টে, যেমন বিগত দিনে তার ভোটার লিস্টে যে সিরিয়াল নম্বরটা বা ক্রমিক নম্বরটা থাকে সেখানে তার নাম থাকে, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ এবং ঠিকানা থাকে। ওই ব্যক্তি যদি মৃত্যুবরণ করে থাকে পরবর্তী ভোটার তালিকায় দেখবেন ওই সিরিয়ালে ওখানে দেখবেন তার নামটি নেই, তার মানে তার নামটা কর্তন করা হয়েছে। কেননা মৃত ব্যক্তির তালিকা তৈরি করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে মৃত ব্যক্তির এনআইডি কার্ডটি বাতিল করে দেওয়া হয়, তবে কেন্দ্রীয় সার্ভারে সেটা থাকে। এখন প্রশ্ন হলো, যদি মৃত ব্যক্তির এনআইডি কার্ড সংশোধন করতে চান, সংশোধন করার সপক্ষে ডকুমেন্টস থাকলেও নির্বাচন কমিশন ইসি আপনার মৃত ব্যক্তির এনআইডি কার্ডটি সংশোধন করার জন্য অনুমোদন করবে না। আশা করি বুঝতে পারছেন। দুই নাম্বার, নিজ নাম, পিতার নাম, মাতার নামের আমূল পরিবর্তন করার ক্ষেত্রে এই ধরনের সংশোধন অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। যেমন আপনার নাম এবং আপনার পিতার নাম এবং আপনার মাতার নাম পুরো ব্যক্তি চেঞ্জ বা নামের আমূল পরিবর্তন, এই ধরনের সংশোধন তিনটির নামের নির্বাচন কমিশন ইসি অনুমোদন করবে না। সংশোধন করার সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনার আবেদনটি নামঞ্জুর করে দিবে। যেমন আপনার নাম আছে রাসেল, আপনি চাইতেছেন রাকিব, আপনার পিতার নাম আছে জব্বর, আপনি চাইতেছেন ইকবাল, আপনার মাতার নাম আছে সাহেরা বেগম, আপনি চাইতেছেন মাতার নাম হাসিনা বেগম। তবে পুরো ব্যক্তি চেঞ্জ, নিজ নাম, পিতার নাম, মাতার নাম, নামের আমূল পরিবর্তন, এই ধরনের সংশোধনের আবেদন NID কার্ডের নির্বাচন কমিশন ইসি অনুমোদন করবে না। আশা করি বুঝতে পারছেন। তিন নাম্বার, পিতার নাম এবং মাতার নাম উভয় NID কার্ডের সংশোধন করার ক্ষেত্রে এই ধরনের আবেদন নামঞ্জুর করে থাকবে নির্বাচন কমিশন ইসি। পুরো নাম পরিবর্তন, পিতা এবং মাতার উভয় পুরো নাম পরিবর্তন করার ক্ষেত্রে এই ধরনের NID কার্ডের সংশোধনের আবেদন নির্বাচন কমিশন ইসি নামঞ্জুর করে থাকবে। সংশোধন করার সপক্ষে কাগজপত্র থাকা সত্ত্বেও আবেদনটি মঞ্জুর হবে না। আশা করি বুঝতে পারছেন। চার নাম্বার, ভোটার হওয়ার সময় ডাটাবেজে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক লিপিবদ্ধ করে থাকলে আপনি যদি NID কার্ডের বয়স সংশোধন বা নাম কারেকশন করতে চান, সেক্ষেত্রে অনলাইনে আবেদন সম্পূর্ণ হওয়ার পর সার্টিফিকেট ছাড়া বা যোগ্যতা সনদ ছাড়া আপনার আবেদনটি মঞ্জুর হবে না। আপনার আনুষঙ্গিক অন্য অন্য পর্যাপ্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনার ভোটার হালনাগাদের সার্ভারে বা ডেটাবেজে যদি আপনার শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা অনার্স বা ডিগ্রি বা মাস্টার্স লিপিবদ্ধ করে থাকে, তাহলে শিক্ষাগত যোগ্যতা সনদ ছাড়া আপনার NID কার্ডটি অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। আশা করি বুঝতে পারছেন। পাঁচ নম্বরে, দুই হাজার বাইশ সাল হতে যারা নতুন ভোটার হয়েছে তাদের ডকুমেন্টস সহ আবেদন সার্ভারে লিপিবদ্ধ থাকে। যেমন দুই হাজার বাইশ সাল হতে যারা ভোটার তালিকায় হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করেছেন তাদের আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে অবশ্যই সঠিক তথ্য দিয়ে। কেননা দুই হাজার বাইশ সাল হতে আপনি হালনাগাদের সময় যে তথ্য দিয়ে ভোটার হয়েছেন সেই আবেদন ফর্মটি NID কার্ডের সার্ভারে সেভ থাকে। এখন আপনি যদি দুই হাজার বাইশ সালে ভোটার হয়ে থাকেন, ভোটার হওয়ার পর আপনি যদি কিছুদিন পর বলেন যে আপনার NID কার্ডের বয়স সংশোধন করতে হবে বা নামের আমূল পরিবর্তন করা প্রয়োজন, সেক্ষেত্রে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে ওই আবেদনটি আপনার নামঞ্জুর করে থাকবে নির্বাচন কমিশন ইসি। তাই আপনার সঠিক তথ্য দিয়ে ভোটার হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে। জেনে শুনে বুঝে আপনি আবেদন ফর্মটি ফিল আপ করবেন ভোটার হালনাগাদের সময়। দুই হাজার বাইশ সালের পর যারা ভোটার হয়েছে তাদের ডকুমেন্টস থাকা সত্ত্বেও NID কার্ড সংশোধন অনুমোদন হবে না। কেননা আপনি যে তথ্য দিয়ে ভোটার হয়েছেন সেই তথ্যগুলো আপনার সার্ভারে থাকবে লিপিবদ্ধ, তাই আপনি চাইলে NID কার্ড সংশোধন করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। ছয় নাম্বার, শিক্ষাগত যোগ্যতা পাশ করেও যোগ্যতা হাইড করে নতুন ভোটার হয়েছে অনেকে। এই ধরনের NID কার্ডের বা ভোটার আইডি কার্ডের নাম বা বয়স সংশোধন করার অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি।
কেননা অনেকে আছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতার সনদ আছে বা সার্টিফিকেট আছে, কিন্তু উনি ভোটার হওয়ার সময় ফরমে শিক্ষাগত যোগ্যতা দিছে থ্রি, ফোর বা ফাইভ, কিন্তু ওনার শিক্ষাগত যোগ্যতা উনি হাইট করেছে, হাইট রেখে উনি ভোটার হালনাগাদে শিক্ষাগত যোগ্যতা কমিয়ে দিয়ে উনি ভোটার হয়েছে। এখন ভোটার হওয়ার পর উনি যদি এনআইডি কার্ডের কারেকশন করতে চায় বা বয়স সংশোধন করতে চায় বা নাম সংশোধন করতে চায়, সেক্ষেত্রে তাদের আবেদন নামঞ্জুর করে থাকবে নির্বাচন কমিশন ইসি। তাই সকলকে বলবো, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ থাকলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন, নচেত ভবিষ্যতে আপনার ভোগান্তি পোহাতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে পর্যাপ্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও যে সকল ব্যক্তির এনআইডি কার্ড সংশোধন হবে না তা আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হলো। আমি আরেকবার রিপিট করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নাম্বার, মৃত ব্যক্তির এনআইডি কার্ড সংশোধন হবে না। দুই নাম্বার, নিজ নাম, পিতার নাম, মাতার নামের আমূল পরিবর্তন করার ক্ষেত্রে তাদের এনআইডি কার্ড সংশোধন হবে না। তিন নাম্বার, পিতার নাম এবং মাতার নাম উভয় নামের আমূল পরিবর্তন করার ক্ষেত্রে তাদের এনআইডি কার্ড সংশোধন হবে না। চার নাম্বার, ভোটার হওয়ার সময় ডাটাবেজের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা অনার্স মাস্টার্স দেওয়া লিপিবদ্ধ করা থাকলে তারা পুনরায় এনআইডি কার্ড সংশোধন করতে হলে অবশ্যই সেই শিক্ষাগত যোগ্যতা সনদ ছাড়া তাদের এনআইডি কার্ডটি অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। পাঁচ নাম্বার, দুই হাজার বাইশ সাল হতে যারা নতুন ভোটার হয়েছে তাদের ডকুমেন্টস বা আবেদন ফর্মটি সার্ভারে লিপিবদ্ধ করা থাকে, তারা চাইলে এনআইডি কার্ডটি সংশোধন করতে পারবে না। ছয় নাম্বার, শিক্ষাগত যোগ্যতা পাশ করেও যোগ্যতা হাইড করে বা গোপন করে যারা ভোটার হচ্ছে তারপর তারা যদি এনআইডি কার্ড সংশোধন করতে চায় তাহলে তাদের এনআইডি কার্ডটি অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।